তফসিল ঘোষণা হয়েছে গতকালকে। আজকে আমাদের হাদি, যিনি জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে যুদ্ধ করেছে ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে, সেই হাদি ঢাকার একটি আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে। সে আজকে, যেহেতু আজকে শুক্রবার, আজকে নামাজের দিন, নামাজ পড়ে সে তার নির্বাচনী প্রচারণায় বের হয়েছিল এবং সেখানেই সন্ত্রাসীরা তারে হত্যার উদ্দেশ্যে তাকে গুলিবর্ষণ করে। আজকে আমাদের হাদি সেখান থেকে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ঢাকা মেডিকেল কলেজে। আসলে আজকে বক্তব্য দেওয়ার আমার কিছু নেই, শুধু আমি মহান সৃষ্টিকর্তার কাছে এটুকুই করুণা প্রার্থনা করব যাতে জুলাই আগস্টের সম্মুখ সারির সহযোদ্ধা হাদি আবারও সুস্থ হয়ে অতি দ্রুত আমাদের মাঝে ফিরে এসে বাংলাদেশের রাজনীতি এবং সমাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমি অনতিবিলম্বে এই ইন্টারিম সরকারের কাছে দাবি জানাচ্ছি, যত দ্রুত সম্ভব হাদির গুলিবর্ষণকারীদের শনাক্ত করে দ্রুত বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে।